আসসালামু আলাইকুম। পবিত্র রমজান মাস, তাই মানে নতুন কিছু খেতে ভালো লাগে অবশ্যই। এই জন্য আমরা চিন্তা করলাম যে সজনা পাতার বড়া খেলে কেমন হয়। তাই সজনা পাতা বড়া খাওয়ার জন্য প্রস্তুতি নিলাম এবং সজনা পাতা পারলাম, সেগুলোকে কেটে ভালো করে টিউবওয়েলের পানি দিয়ে ধুয়ে নিলাম। আর দেখতে অনেক সুন্দর কালার আসছে। যাই হোক, সজনা পাতার বড়া আগে কখনো খাওয়া হয় নাই, তাই খাবো, নতুন একটা অভিজ্ঞতা হবে, কেমন লাগবে সেটাও আপনাদের জানাবো। মোটামুটি সজনা পাতাগুলো ধুয়ে এরপর একটা কাজ করলাম, সেটা কি সুন্দর করে কিছু ছবি তুললাম। যাক, সজনা পাতাগুলো পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপর মনে করেন যে সেই সজনা পাতা ব্লেন্ডার করব, ব্লেন্ডার করে বড়া খাবো ইনশাল্লাহ। তো সেই ব্লেন্ডার করার জন্য প্রস্তুতি নিচ্ছি। সেই ব্লেন্ডারের মধ্যে সজনা পাতাগুলো দিয়ে ভালো করে চেপে দিয়ে মরিচ পেঁয়াজ দিয়ে সেগুলোকে ব্লেন্ডার করে নিলাম। দেখেন কত সুন্দর একটা কালার আসছে, যা দেখে মনে করেন যে জিভে জল আসে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। তবে শুধু সুন্দর দেখলে হবে না, এর বড়া খেতে অনেক অনেক সুস্বাদ। চাইলে খেয়ে দেখতে পারেন, যদি থাকে বাসায় করে খাবেন, দেখবেন যে আমি সত্যি বললাম না মিথ্যা, মানে আমি জীবনে খাইনি, প্রথম খাইলাম, অনেক সুস্বাদ লাগছে আমার কাছে। আপনারাও খাবেন। আসসালামু আলাইকুম।